আমাদের প্রত্যেকের উচিত আমরা যখন কোনো আমল করব, এই আমলটা সম্পর্কে জেনে বুঝে সঠিকভাবে নিয়ম মেনে সেই আমলটা করার চেষ্টা করব। আমরা সপ্তাহে একদিন মসজিদের মধ্যে আসি জুমার নামাজ আদায়ের জন্য। তো জুমার নামাজ কিভাবে আদায় করতে হবে, কতটুকু আদায় করতে হবে, এই জিনিসটা জেনে বুঝে আমাদের আমল করা অত্যন্ত জরুরি। জুমার নামাজের মধ্যে আসলেন, ইমাম সাহেবের সাথে দুই রাকাত নামাজ আদায় করলেন, দোয়া মোনাজাতের আগেই আপনি বের হয়ে চলে গেলেন, আপনার জুমার নামাজ আদায় হলো কিনা এই বিষয়ে আপনি কিছুই জানেন না। চার রাকাত কাবলাল জুমা আপনাকে অবশ্যই আদায় করতে হবে। ইমামের সাথে দুই রাকাত জুমার নামাজ আদায়ের পূর্বে চার রাকাত কাবলাল জুমা পড়তে হবে। জুমার নামাজ যখন আপনি ইমামের সাথে দুই রাকাত শেষ করলেন, এরপর চার রাকাত বাদাল জুমা আপনাকে আদায় করতে হবে। এই 10 রাকাত নামাজ আদায় না করলে আপনার জুমার নামাজ আদায় হবে না। শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য আপনি নামাজ আদায় করলেন, মানুষ দেখলো আপনি মসজিদের মধ্যে আসলেন, নামাজ আদায় করলেন। যদি আপনি ইমামের সাথে দুই রাকাত পড়ে তারপর চলে যান, এই দুই রাকাত পড়া না পড়া আপনার জন্য সমান, আপনার জুমার নামাজ আদায় হলো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এর পিছনে অবশ্যই কোনো কারণ রয়েছে। আমরা যখন কোনো একটা কাজকর্ম করি, তখন এই কাজকর্মের পিছনে আমাদের একটা উদ্দেশ্য থাকে, কি জন্য আমরা এই কাজটা করতেছি। আমরা যখন আজকে জুমার দিন, জুমার নামাজ আদায়ের জন্য যখন আমরা মসজিদের মধ্যে আসব, গোসল করলাম, ওযু করলাম, পবিত্রতা অর্জন করলাম, এর একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা হলো যে আমরা ওযু গোসল করে পবিত্র হয়ে মসজিদের মধ্যে আসবো, জুমার নামাজ আদায় করব। এই জন্য আমরা ওযু গোসল করে সময় মতো মসজিদে আসার চেষ্টা করি। তো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এর পিছনেও আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য রয়েছে, কারণও রয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলতেছেন, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করতাম না, তবে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে আমরা আমাদের যে দৈনন্দিন কাজকর্ম, সাংসারিক কাজকর্ম, পারিবারিক কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, আয় রোজগার, এগুলি আমরা কিভাবে করব?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো শুধুমাত্র আমাদেরকে ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্ত কাজকর্ম আমরা করে থাকি, প্রত্যেকটা কাজও ইবাদত বন্দেগীতে গণ্য হবে যদি আমরা রাসূলের তরিকা অনুযায়ী সেই কাজগুলি করতে পারি। আপনি ব্যবসা বাণিজ্য করেন, হালাল উপায়ে আপনি রুজি রোজগার করেন, কাউকে না ঠকিয়ে হারাম পথে যদি আপনি উপার্জন না করেন, তবে আপনার এই আয় রোজগার উপার্জনটাও ইবাদতের মধ্যে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। আপনি একজন মানুষকে সুপরামর্শ দিলেন, সৎ কাজের আদেশ করলেন, ইবাদত বন্দেগীতে গণ্য হবে। আপনি কিছু গাছ রোপণ করলেন, এইগুলিও সদকায়ে জারিয়া হিসেবে ইবাদত বন্দেগীতে গণ্য হবে। অর্থাৎ আপনার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজই ইবাদতে গণ্য হবে যদি আপনি নবীজির তরিকা অনুযায়ী সেই কাজগুলি করেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের যে মহৎ উদ্দেশ্য, মানব জাতিকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, তো এই ইবাদত সম্পর্কে আমাদেরকে জানতে হবে। যেহেতু আমরা মুসলমান, মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী। আমরা আল্লাহ এবং তার রাসূলের কাছে আত্মসমর্পণ করেছি, ইমানদার হয়েছি, মুসলিম হয়েছি। এখন আমাদের করণীয় কি? যখন আমরা নিজেদেরকে ইমানদার হিসেবে দাবি করব, কালেমা পড়ার মাধ্যমে, মুখে উচ্চারণের মাধ্যমে, অন্তরে বিশ্বাস স্থাপনের মাধ্যমে এবং আমাদের কাজকর্মের মাধ্যমে ইমানদার হতে হবে। শুধু মুখে বললে ইমানদার হওয়া যাবে না। আমি মুসলমান, আমি ইমানদার, এই দাবি করলে ইমানদার হওয়া যাবে না। ইমানদার হতে গেলে আপনার অন্তরে বিশ্বাস করতে হবে এবং আপনার কাজকর্মের মাধ্যমে এই প্রতিফলনটা ঘটতে হবে। কাজকর্মের মাধ্যমে বোঝা যাবে আপনি কি ইমানদার, আপনি কি মুসলমান নাকি অন্য কিছু। নবীজি ফরমান, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। নবীজি ফরমান, এই কথার সাক্ষ্য দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কোনো ইবাদতের উপযুক্ত কোনো উপাস্য নেই। নূর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। এই কথাটা বলে আপনি ইমানদার হলেন। এখন আপনার সর্বপ্রথম কাজ হলো ইকামিস সালাত, নামাজ কায়েম করা।
এখানে শুধুমাত্র নামাজ আদায় করার কথা বলা হয়নি, নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। আপনি যখন নামাজ কায়েম করবেন, আপনার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে নামাজের তাগিদ দিতে হবে, তাদেরকে নিয়ে নামাজ আদায় করতে হবে। আপনার আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে নামাজের কথা বলতে হবে, পাড়া প্রতিবেশী আছে তাদেরকে নামাজের জন্য তাগিদ দিতে হবে, তবে নামাজ কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে। ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান, যাকাত আদায় করা, পবিত্র রমজান মাসে রোজা পালন করা এবং উপযুক্ত হলে হজ সম্পন্ন করা। তো ইমানদার হওয়া মাত্রই আপনার সর্বপ্রথম কাজই হলো নামাজ। নামাজ ছাড়া আপনি ইমানদার হতে পারবেন না। নামাজ ছাড়া আপনি নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে পারবেন না। এজন্য ইমানদার হলে, মুসলমান হলে সর্বপ্রথম আপনার কাজ হলো নামাজ আদায় করা। আপনি যখন নামাজ আদায় করবেন, আপনাকে জেনে বুঝে তারপর আপনাকে আমলগুলি করতে হবে। আপনি যদি কোনো একটা বিষয় না জানেন, সে বিষয়ে আপনি কখনো আমল করতে পারবেন না। এজন্য জেনে বুঝে আমাদেরকে আমল করতে হবে। সাধারণভাবে আমরা যারা সাধারণ মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া অন্য তেমন বেশি আমল আমরা করি না। কিন্তু অনেক সময় দেখা যায় শুধুমাত্র এই দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা কত গাফিলতি করি, অলসতা করি। এমন অবস্থা হয় দুই ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ আমাদের ছুটে যায় দৈনন্দিন। এমনও মানুষ আছে সপ্তাহে শুক্রবার জুমার দিন শুধুমাত্র মসজিদের মধ্যে আসে নামাজ আদায় করার জন্য। সপ্তাহের মধ্যে 35 ওয়াক্ত নামাজ, আপনি 34 ওয়াক্ত নামাজ ছেড়ে দিলেন, জুমার নামাজে আসলেন। আপনি কিসের নামাজি হলেন, কিসের ইমানদার হলেন, কিসের মুসলমান হলেন? মানুষকে দেখালেন যে আমি মসজিদের মধ্যে যাইতেছি, জুমার নামাজ আদায় করতেছি, কিন্তু মসজিদের মধ্যে আসলেন, সম্পূর্ণ নামাজ আপনি আদায় করলেন না। আপনি যদি তাহিয়াতুল উযু, দুখুলুল মসজিদ এগুলি ছেড়ে দেন, তারপরে আপনাকে 4 রাকাত কাবলাল জুমা আদায় করতে হবে। জুমার নামাজের পূর্বে 4 রাকাত কাবলাল জুমা আদায় করতে হবে। এরপর ইমামের সহিত আপনি 2 রাকাত জুমার নামাজ আদায় করলেন। জুমার নামাজ আদায় করার সাথে সাথে মানুষজন বের হয়ে যায়, দোয়া মোনাজাতের কোনো খবর নেই। এরপরে যে 4 রাকাত বাদাল জুমা রয়েছে সেটাও পড়ার কোনো খবর নেই। আপনি যদি শুধু 2 রাকাত নামাজ আদায় করে চলে যান, আগে পিছে 4 রাকাত কাবলাল জুমা, 4 রাকাত বাদাল জুমা, এই 8 রাকাত এবং ইমামের সাথে 2 রাকাত, এই 10 রাকাত নামাজ যদি আপনি না আদায় করেন, আপনার মসজিদের মধ্যে এসে মানুষকে দেখানোর কোনো প্রয়োজন নেই, মসজিদে আসার কোনো দরকার নেই, আপনার জুমার নামাজ আদায়ই হবে না যদি অন্তত কমপক্ষে এই 10 রাকাত নামাজ আপনি আদায় না করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজীদের জন্য লানত, তাদের জন্য দুর্ভোগ যারা নিজেদের নামাজ সম্পর্কে বেখবর, গাফেল, অলসতা করে, নামাজ সম্পর্কে তাদের কোনো খবর নেই, কতটুকু নামাজ আদায় করতে হবে এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, এই বিষয়ে কিছুই জানে না, তাদের জন্য দুর্ভোগ, তাদের প্রতি লানত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। বলুন নাউজুবিল্লাহ। এজন্য এখনো সময় আছে, আমাদের প্রত্যেকের উচিত জেনে বুঝে সঠিকভাবে আমল করা। জুমার দিন কেন নামকরণ করা হয়েছে, জুমার নামাজ, জুমার দিনটা আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? জুমার দিন হলো মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। বলুন সুবহানাল্লাহ। দূর দূরান্ত থেকে মানুষজন মসজিদের মধ্যে আসবে, একজন মুসলমান অন্য একজন মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, কুশল বিনিময় করবে, তাদের মধ্যে আলাপচারিতা হবে, কথাবার্তা হবে, প্রত্যেকের মনের মধ্যে একটা আনন্দ থাকবে। জুমার দিন সম্পর্কে হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস। একবার তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো জুমার দিন কেন জুমা রাখা হয়েছে, এই দিনটাকে কেন জুমার দিন হিসেবে অবহিত করা হয়? সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিষয়ে তো আমাদের কোনো কিছুই জানা নেই, আপনি বলেন এর হাকিকত কি? নবীজি ফরমান, এই দিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে তৈরি করার জন্য কাদা মাটিকে একত্রিত করা হয়েছিল, জমা করা হয়েছিল, এই জন্য এই দিনটাকে জুমা হিসেবে অবহিত করা হয়। আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল জুমার দিন, এবং এই দিনই তাদের মধ্যে প্রথম সাক্ষাৎ হয়েছিল, এই জন্য এই দিনটিকে জুমা হিসেবে অভিহিত করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে যখন বেহেশত থেকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন, দীর্ঘ 360 বছর কান্নাকাটি করার পর, ঘোরাঘুরি করার পর আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উসিলায় বাবা আদম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং আরাফাতের ময়দানে তাদের আবার পুনরায় দেখা সাক্ষাৎ হলো। এই দিনটা ছিল জুমার দিন, এই জন্যই এই দিনকে জুমা রাখা হয়েছে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, নবীজির ভবিষ্যৎবাণী, যেদিন কিয়ামত হবে মুহররম মাসের 10 তারিখ এবং ওই দিনটাও হবে জুমার দিন। এই এতগুলি ঘটনার কারণে এবং যখন কিয়ামত সংগঠিত হবে, হাসরের ময়দান সংগঠিত হবে, তখন যে জমায়েতটা হবে, যেই দিনে জমায়েত হবে, মানুষজন একত্রিত হবে, ওই দিনটাও হবে জুমার দিন, অর্থাৎ শুক্রবার হবে। এই জন্য এই দিনটাকে আরবিতে জুমআ হিসাবে অভিহিত করা হয়। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে জুমার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ফজিলতের কথা বর্ণনা করেছেন। একটি হাদিসের মধ্যে এসেছে, নবীজি ফরমান যে জুমার দিনে যখন জুমার আজান হয়ে যায়, ফেরেশতারা মসজিদের দরজার মধ্যে দাঁড়ানো অবস্থায় থাকে। যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করলো, ফেরেশতারা ওই ব্যক্তির আমল নামায় একটি উট কোরবানি করার সওয়াব লিপিবদ্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এরপর যে ব্যক্তি মসজিদের মধ্যে আগমন করে তার আমল নামায় একটি গরু কোরবানির সওয়াব, এরপর যে ব্যক্তি আসে তার আমল নামায় একটি ছাগল কোরবানির সওয়াব, এইভাবে এরপর যে ব্যক্তি আসে তার আমল নামার মধ্যে একটি মুরগি সদকা করার সওয়াব, এরপর যে ব্যক্তি আসে তার আমল নামায় একটি ডিম সদকা করার সওয়াব। এইভাবে যত মানুষ মসজিদের মধ্যে আসতে থাকে প্রত্যেকের আমল নামায় কিছু না কিছু সওয়াব লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। যখন খুতবা শুরু হয়ে যায়, ফেরেশতারা আমল নামাগুলি লেখা বন্ধ করে দেন। জুমার দিনের প্রস্তুতি হিসাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি জুমার নামাজ আদায়ের জন্য গোসল করে, ওযু করে, পাক পবিত্র হয়ে পবিত্রতা অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনার্থে জুমার নামাজের জন্য মসজিদের মধ্যে আগমন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বকৃত সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আদেশ করা হয়, তোমার পূর্বকৃত গুনাহের জন্য নিরাশ হইও না, বরং এখন হইতে নতুনভাবে ইবাদত বান্দেগী আমল করতে থাকো। জুমার দিন যখন গোসল করবে তখন মনে মনে এরূপ নিয়ত রাখতে হবে, ওগো রব্বুল আলামিন, আমি ওযু গোসলের মাধ্যমে পাক পবিত্র হইতেছি, পবিত্রতা অর্জন করতেছি এবং এই পবিত্রতার মাধ্যমে জুমার নামাজ আদায়ের জন্য ইচ্ছা করতেছি। সুন্দরভাবে সঠিকভাবে গোসল করে পাক পবিত্র হয়ে সুগন্ধি ব্যবহার করে বিনয়ের সহিত মসজিদের মধ্যে প্রবেশ করবে, মসজিদের মধ্যে আসবে, ভালো জামা কাপড় পরিধান করে আতর ব্যবহার করে মসজিদের মধ্যে আসবে। এবং যাদের এই সামর্থ্য নেই তারা মনে মনে ধারণা রাখবে, ওগো রব্বুল আলামিন, আজকে আমার সামর্থ্য নেই, যদি আমার সামর্থ্য হয় তবে এই মহৎ দিনটির কদর করব, সম্মান করব, যথাযোগ্য মর্যাদার সাথে এই দিনটিকে পালন করব। এই রূপ নিয়ত রাখতে হবে। জুমার নামাজের তাগিদ হিসাবে কুরআনুল কারীমের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুমিনগণ, যখন জুমার নামাজের আজান হয় তখন তোমরা ক্রয় বিক্রয় সাংসারিক সমস্ত কাজকর্ম পরিত্যাগ করো এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, খুতবা ও নামাজের জন্য মসজিদের প্রতি ধাবিত হও। যদি তোমরা বুঝে থাকো তবে এটা তোমাদের জন্য অতি উত্তম। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি জুমার দিন গোসল করে যথাসম্ভব পাক পবিত্র হয়ে আতর খুশবু ব্যবহার করে জুমার নামাজের জন্য যাইবে, মসজিদের মধ্যে প্রবেশ করবে এবং মসজিদে ঢোকার পর কোনো মানুষকে তার স্থান হতে উঠাবে না, যেখানে সে স্থান পাবে ওইখানেই বসবে, যেটুকু নামাজ সে আদায় করতে পারে সে নামাজটুকু আদায় করবে। যদি এইরূপ শর্ত মেনে কেউ চলতে পারে, কাউকে কোনো কষ্ট না দেয়, তার জায়গা হতে উঠিয়ে না দেয়, এইরূপভাবে যদি কেউ নামাজ আদায় করে, নবীজি ফরমান, বিগত জুমা হইতে এই জুমা পর্যন্ত তার যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। জুমার নামাজের হুকুম হলো স্ত্রী লোক, নাবালেক ছেলে সন্তান এবং রোগাক্রান্ত ব্যক্তি ছাড়া সমস্ত মুসলমানের উপর জুমার নামাজ পড়া ফরজে আইন, অবশ্যই আদায় করতে হবে এবং এটি আল্লাহ রাব্বুল আলামিনের একটি হক। অবশ্যই ইমানদার মুসলমানকে জুমার নামাজ আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি অলসতা করে তিন জুমা তরফ করে, অর্থাৎ অলসতার কারণে সে তিনবার তিন জুমা পড়তে পারল না, পরপর তিনটা জুমা যদি কেউ না আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত হয়, তার অন্তরের মধ্যে মোহর মেরে দেন। বলুন নাউজুবিল্লাহ। এজন্য কখনো জুমার নামাজ পরিত্যাগ করা যাবে না। বিনা ওজরে যদি কেউ জুমার নামাজ ত্যাগ করে, তার নাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুনাফিকের তালিকায় লিপিবদ্ধ করা হয়।
আপনি এক জায়গায় যাইতেছেন, সফরে বের হয়েছেন, এমন একটা সময় সফরে বের হয়েছেন আপনি গাড়ি থেকে নামতেও পারবেন না, জুমার নামাজ আদায় করতে পারলেন না। অসুবিধার কারণে যদি হয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে পারেন, পরবর্তীতে আপনি কাজা আদায় করে নিলেন। কিন্তু বাড়িতে থাকা অবস্থায় আপনার নামাজ আসার সুব্যবস্থা থাকার পরেও যদি আপনি নামাজ আদায় না করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুনাফিক হিসেবে অভিহিত করে বলেন নাউজুবিল্লাহ। যখন কোনো মানুষ জুমার নামাজ আদায়ের জন্য পায়ে হেঁটে মসজিদের মধ্যে আসে, এক একটা কদমে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হতো, সেই সওয়াব তার আমলনামার মধ্যে দান করে দেন, বলুন সুবহানাল্লাহ। জুমার নামাজ যখন খুতবা শুরু হয়ে যায় তখন সুন্নত নামাজ আদায় করা একেবারে নিষিদ্ধ। নবীজি ফরমান, এটা হলো মাকরুহে তাহরিমা, নবীজি এটা কখনো পছন্দ করতেন না। আরেকটা মাসআলা হলো, প্রায় সময় আমরা যখন নামাজ আদায়ের জন্য মসজিদের মধ্যে আসি অথবা বাড়িতে নামাজ আদায় করি, আপনি কোনোই ডাকা না রেখে যদি উদাম রেখে আপনি নামাজ আদায় করেন, এই নামাজটা মাকরুহে তাহরিমা হবে। নবীজি এটা পছন্দ করতেন না। মাকরুহে তাহরিমা হলো একেবারে হারামের কাছাকাছি, বলুন নাউজুবিল্লাহ। তো নামাজ আদায় করার ক্ষেত্রে, যে কোনো ইবাদত বন্দেগী আমলের ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। যখন খুতবার মধ্যে নবীজির নাম মুবারক পড়া হয়, নবীজির নাম উচ্চারণ করা হয়, অথবা যে কোনো সময় যখন নবীজির নাম আমরা উচ্চারণ করি, প্রত্যেক মুসলমানের দায়িত্ব হলো মনে মনে অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ নবীজির উপর পাঠ করা, এবং সম্ভব হলে যারা আরো বেশি নেক আমল করতে ইচ্ছুক, মুস্তাহাব একটি আমল হলো নবীজির নাম শোনা মাত্রই নবীজির উপর দরুদ শরীফ পাঠ করবে এবং দুই হাতের বৃদ্ধাঙ্গুলি একত্রিত করে চুমুকে চোখের মধ্যে লাগাবে। এর একটা মর্তবা রয়েছে। যদি কেউ এই আমলটা করে, সে ব্যক্তি কখনো অন্ধ হবে না, তার চোখের পাওয়ার কখনো কমে যাবে না, বলুন সুবহানাল্লাহ। যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়াবেন, তখন প্রত্যেক মুসলমানের উচিত চুপ করে খুতবা শোনা, খুতবার মধ্যে কোনো আওয়াজ না করা, কোনো কথাবার্তা না বলা। যখন ইমাম সাহেব খুতবা পাঠ করবেন, খুতবা শোনা হলো ওয়াজিব। অবশ্যই আপনাকে মনোযোগের সহিত খুতবা শুনতে হবে। কারোর সাথে কথা বলা, কেউ যদি কথা বলে তাকে আপনি এই কথাও বলতে পারবেন না যে চুপ করো, কথা বলিও না, তাহলে আপনার এই কথা বলাটাও তাদের মতো কথা বলার শামিল হয়ে যাবে। এজন্য প্রত্যেক মুসলমানের উচিত নিজ নিজ স্থান হতে চুপ করে খুতবা শোনা, কোনো কথাবার্তা না বলা। তো আমাদের প্রত্যেকের উচিত দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সঠিকভাবে জেনে বুঝে আমল করতে পারি।
সাধারণ মুসলমান হিসেবে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমরা গাফিলতি করি, অবহেলা করি, অলসতা করি, কিন্তু কত শত শত আমল যে রয়েছে এই বিষয়ে আমাদের কোনো ধারণাই নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী আমলগুলি যেন কবুল করে নেন। রব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করেন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, 4 রাকাত কাবলাল জুমা পড়েন।